আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারের ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো জানাবো এবং আমরা পুরো বাংলাদেশের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চা ডেলিভারি করে থাকি। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম্বারটা আমি বলে দিচ্ছি 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের একদিন থেকে শুরু করে একদিন বয়সের বাচ্চা, ব্রয়লার, লেয়ার, ককসোনালি, দেশি, টাইগার, তিতির ফাওমি, মিশরীয় ফাওমি সকল ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। আর আজকে ব্রয়লার বাচ্চার রেট যেটা হচ্ছে কাজী কোম্পানির, এটা রসটা আপনার 22 টাকা এবং যেটা IRA এটা হচ্ছে 20 টাকা এবং যেটা IR medium ওটা কেনা বেচা হচ্ছে 18 টাকা এবং TSFটা কেনা বেচা হচ্ছে যেটা আপনার কাজী লেয়ার আর কি, ওটা 40 থেকে 45 টাকা, ভ্যাকসিন সহ আর একটু প্লাস মাইনাস হবে এবং TSF B প্লাসটা 35 টাকা, ভ্যাকসিন সহ অ্যারাউন্ড 40 থেকে 42 টাকার মতো হবে। নারিশ কেনা বেচা হচ্ছে আপনার 18 থেকে 22 টাকা, আফতাব কেনা বেচা হচ্ছে 21 থেকে 23 টাকা, নিউ হোপ কেনা বেচা হচ্ছে 22 থেকে 24 টাকা, প্যারাগন কেনা বেচা হচ্ছে 23 থেকে 25 টাকা এবং নাহার কেনা বেচা হচ্ছে 25 থেকে 24 টাকার মধ্যে। এবং আপনার প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা এ গ্রেড, যেটা প্রভিটা এ গ্রেড ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে আজকে 26 টাকা থেকে 28 টাকা পর্যন্ত এবং IR এটা কেনা বেচা হচ্ছে 26 টাকা থেকে 24 টাকার মধ্যে এবং বি প্লাসগুলো কেনা বেচা হচ্ছে 20 থেকে 21 টাকা এবং ভিটা কেনা বেচা হচ্ছে 18 থেকে 17 টাকার মধ্যে। এবং আপনারা প্রভিটা কোম্পানির লেয়ার বাচ্চা কিনতে পারবেন 35 থেকে 40 টাকার মধ্যে এবং হোয়াইট লেয়ারটা কিনতে পারবেন 45 টাকা থেকে শুরু করে প্লাস মাইনাসের মধ্যে। এবং প্রভিটা MC যেটা ওটা হচ্ছে আপনার 38 থেকে 42-43 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং এসটিটা কেনা বেচা হচ্ছে আপনার 42 থেকে 44 টাকা পর্যন্ত।
500
অন্য অন্য বাচ্চা রেটগুলো এখনই জানিয়ে দিচ্ছি, যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করুন পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে।
5,500।
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে হবে। পুরো বাংলাদেশে সোনালী অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে।
মুরাদ মামা নাই। মামা তুই না টিয়া দিবে,
এখন আমরা পুরো বাংলাদেশের সোনালিটা আজকে 26 থেকে 27 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ক্লাসিকটা 27 থেকে 28 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
মামা তুই না টাকা দিবে।
ক্রসগুলো 29 থেকে 32 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
দেখো মামা আব্বু বাইরে চলে গেছে তো এটার লাই।
কোয়েলটা কেনা বেচা হয়েছে আপনার 8 টাকা, 9 টাকা, 10 টাকা। সব থেকে ভালো কোয়ালিটির কোয়েল যেটা, এটা 10 টাকা কেনা বেচা হচ্ছে। একটু নর্মাল নিলে হচ্ছে রেট একটু কম আর কি। এবং বিগ সাইজ কোয়েল যেটা বড় সাইজের ভ্যাকসিন করা ওটা 35 টাকা এবং ডিম পাড়ার একটু আগের কোয়েলগুলো নিলে 40 টাকা 45 টাকা পর্যন্ত রাখা যাবে এবং যেগুলো 35 দিন বয়সী কোয়েল ওগুলা 45 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সুপার হাইব্রিডটা আমরা আজকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা করছি, সর্বনিম্ন আপনার 35 পর্যন্ত কেনা বেচা করছি। এবং হাইব্রিডটা আপনার সর্বনিম্ন 36 থেকে 37 টাকা পর্যন্ত কেনা বেচা করছি। গলা চিলাটা 45 থেকে 48 টাকা, সাদা ফাওমিটা 28 টাকা, মিশরীয় ফাওমিটা 29 থেকে 30 টাকা এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে 46 থেকে 46 টাকা, সর্বনিম্ন 43 পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং বনরাজটা আপনার 42 থেকে 43 টাকা।
কালার বারটা কেনা বেচা হয়েছে 42 থেকে 43 টাকা, 45 টাকা পর্যন্ত। এবং তিথির বাচ্চা 90 থেকে 100 টাকা, টার্কি 130 থেকে 125 টাকা, ফেকিং স্টার 30 হাঁসের বাচ্চা 125 থেকে 130 টাকা। এটা রেট একটু বাড়ে কমে, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, তাহলে রেট বিস্তারিত দিয়ে দেওয়া হবে। এবং দেশি অরিজিনাল পিওর দেশি বাচ্চা 45 থেকে 48 টাকা, কাদাকনাথ 75 টাকা, 80 টাকা। এবং বেইজিং হাঁসের ফেকিং হাঁসের বাচ্চা, বেইজিং হাঁসের বাচ্চা 105 টাকা, ফেকিং স্টার তো বললামই 130 টাকার মধ্যে। চীনা হাঁসের বাচ্চা 120 টাকা, 100 টাকা।
না অলসো ডাউন।
খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 35 থেকে 38 টাকা, 32 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
সাইড সাইড ভিডিও করে দিকে দাম দোষ না ভালো কথা বলি কেন
ভালো কোয়ালিটিরগুলো 35 টাকা এবং ব্রাউন ককটা 10 থেকে 12 টাকা। এক মাসের ফাওমি 110 থেকে 130, 20, 25 দিনের টাইগারটা এবং এক মাসের টাইগারটা 120-30 টাকা, এক মাসের মিশরীয় ফাওমি 120-30 টাকা কেনা বেচা হচ্ছে।
দেখেন কাজ চলমান, কাজ চলে গেছে
তো এখন আসি হচ্ছে যারা বেশি পরিমাণে অর্ডার করবেন জহির এগ্রো ফার্ম থেকে, তাদের জন্য আমরা ক্লাসিকটা আজকে 26 টাকা পর্যন্ত রাখবো, হাইব্রিডটা রাখবো 30 টাকা পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ চলমান মাশাআল্লাহ
সুপার হাইব্রিডটা যারা বেশি পরিমাণে নেবে 36 পর্যন্ত রাখবো।
কাজ চলমান।
সুপার হাইব্রিডটা যদি কেউ বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে 38-39 টাকা পর্যন্ত রাখবো। কালার বারটা বেশি পরিমাণে নিলে 42-43 পর্যন্ত রাখা যাবে।
এটা মনে দেখলে শিখে দিতে
টাইগারটা বেশি পরিমাণে নিলে 46 টাকা পর্যন্ত রাখা যাবে।
তো ধন্যবাদ।
মিশরীয়টা আপনার যদি কেউ বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে 28 টাকা 27 টাকা পর্যন্ত রাখা যাবে। এবং ব্রয়লারের রেটটা জানা দিচ্ছি, তারপরেও যদি কেউ বেশি পরিমাণে নেয় রেট কম্প্রোমাইজ করা হবে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা হবে ইনশাল্লাহ।